কাকা কাকা
ও সাকার সাকার ঠাকমির সাথে খেলা চলছে এখনো।
কাকা কাকা কি করছে? কাকা কি করছে? ও ও কইলে ছানা কইলে, ছানা কইলে, দুষ্টু ছানা কইলে।
ধরে বসে বসে কালকে রাতে বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা বেশ সুন্দর আছে, ঠান্ডা আছে ওয়েদার। আজকে আমাদের খিচুড়ি হবে।
রান্না করব। অনেকদিন থেকে ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, কিন্তু বৃষ্টি পড়ছিল না। কালকে রাতে সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু কালকে রাতে বৃষ্টি পড়েছে, তাই আজকে দিনটা হালকা ঠান্ডা আছে। ভাই বললো আজকে খিচুড়ি করো, তাই আমি খিচুড়ি করছি আজকে। খিচুড়ির জন্য আমি জল বসিয়ে দিয়েছি। আমি এখন জলটা গরম হয়ে গেছে, আমি এখন ডালটা সিদ্ধ বসিয়ে আলুটা ভাজবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ডালটা সিদ্ধ হোক, আমি ততক্ষণে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। খিচুড়ির জন্য গোল গোল আলু কাটা হয়েছে, দেখো কি সুন্দর করে চাক চাক করে গোল গোল করে কেটে নিয়েছি। এটা এখন তেলের মধ্যে ভেজে নেব আমি। এই আলুগুলোতে আমি নুন হলুদ দেইনি, আমি এরকম নুন হলুদ ছাড়াই আমি আলুগুলো ভাজবো, আলু পুরি ভাজার মতো। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আলু ভেজে নেব। নুন দিলে নরম হয়ে যায় তো, নুন ছাড়াই ভাজবো। নুন ছাড়া ভাজলে অনেকক্ষণ শক্ত থাকে। আর উপর থেকে আমি বিট নুন ছিটিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর কালকে বাঁচা মাছের ঝোল খেয়ে এতই সবার মুখে টেস্ট লেগেছে যে আবার বাঁচা মাছ নিয়ে এসছে ভাজা খাওয়ার জন্য, খিচুড়ির সঙ্গে ভাজা খাবে বলে।
আর মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
আজকে খিচুড়ি রান্না করছে মা। খিচুড়ি, বাছা মাছ ভাজা আর আলু ভাজা জমিয়ে খাবো, জমিয়ে জমিয়ে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এখন ঢাকাটাকে খুলে নিচ্ছি। ডালটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটাকে দিয়ে দিব। চালটা ধুয়ে নিয়েছিলাম, গোবিন্দভোগ চাল আছে, চালটাকে ধুয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার ফোড়নে দেবো আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তাহলে কি কি আছে, মশলাটা পেস্ট করে নিয়েছি। মশলাতে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন, এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি।
আমি এখন পুজো করছি, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিই। আমরা খাবো, তার আগে তো ঠাকুরকে খেতে দিতে হবে, তারপরে তো আমরা খাবো।
মশলাটা রেডি হয়ে গেছে, এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ি প্রায় হয়ে এসছে, একটুখানি বাকি আছে, একটু পরেই আমি কমপ্লিট হয়ে যাবে খিচুড়ি। সবাই মানে কি খাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে, কখন খিচুড়ি হবে যে থালা নিয়ে দেবো থালাতে।
আমি তো মেন।
আমাদের ছোটবাবু তো থালা নিয়ে বসে আছে। আমি কিশমিশগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন খিচুড়িতে দিয়ে দিচ্ছি।
করে একদিকে খিচুড়ি আর একদিকে বৃষ্টি পড়ছে এখন।
একদিকে বৃষ্টি হচ্ছে, আর একটা স্নান করিনি,
খিচুড়ি হয়ে গেছে, এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে বাছা মাছ ভাজা আর আলু ভাজা, খেতে দারুণ।
তোমার জন্য না।
তারপর আবার আচার সঙ্গে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।